বাংলাদেশে আজকের যে বৈষম্যহীন ছাত্র আন্দোলনের যে নতুন যে কর্মসূচি, সেটা হচ্ছে যে আমাদের বীরদেরকে স্মরণ করে, আমাদের বীর বলতে যারা কিনা শহীদ হয়েছে তাদেরকে স্মরণ করে একটি আন্দোলনের ডাক দিয়েছে, মিছিলের ডাক দিয়েছে। সেটা হচ্ছে রিমেম্বারিং আওয়ার হিরোজ। বেসিক্যালি যারা শহীদ হয়েছে তাদেরকে কেন্দ্র করে তাদের স্মরণে কিন্তু আজকে আন্দোলন করবে সকল ছাত্রছাত্রীরা এবং তার পাশাপাশি সাধারণ জনগণ একত্রতা পোষণ করেছে। সো ডেফিনেটলি ছাত্র সাধারণ মানুষের সাথে গতদিন আমরা দেখেছিলাম যেভাবে সাপোর্ট করছিল, লয়াররাও আসলে স্টুডেন্টদেরকে সাপোর্ট করছিল। সো সবাই মিলে আজকে এই আন্দোলনটি আসলে চালিয়ে যাবে। সো বেসিক্যালি যেভাবে গতদিন আসলে ছাত্ররা সাকসেসফুলি তাদের প্রথম যে আন্দোলন, যেটা কিনা বেশ অনেকদিন পরে যে তারা আবার নতুন কর্মসূচিতে যেভাবে আন্দোলন করলো, সেটা হচ্ছে বেসিক্যালি জাস্টিস চেয়ে, মানে মার্চফরজাস্টিস এই নামে যে তারা আন্দোলনটি করেছে গতদিন, এটা কিন্তু সাকসেসফুলি ডান করেছে ছাত্ররা এবং সাধারণ জনগণ। সো আজকে যে শহীদদের স্মরণে যেভাবে আসলে তারা নতুন কর্মসূচি দিচ্ছে, সেটা কতটুকু সাকসেসফুল হয় এবং সাধারণ মানুষ ছাত্ররা কতটুকু সাকসেসফুল হতে পারে, সেটাই দেখার বিষয়। আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে যেভাবে আসলে সমন্বয়কারীদের সাথে স্পেশালি ডিবি অফিসে যেভাবে তাদেরকে বিভিন্ন ধরনের কোশ্চেন করা হচ্ছিল বা তাদের সেফটির জন্য তাদেরকে রাখা হয়েছে, এই ধরনের কিন্তু মত পোষণ করে প্রধান যে হারুন ভাইকে কিন্তু আসলে তার পদ থেকে সরিয়ে ফেলা হয়েছে।
ডিবির।
তার সে যে পোস্টে ছিল সেটা থেকে কিন্তু তাকে স্টেপ ডাউন করা হয়েছে। সো এটির পরিপ্রেক্ষিতে এবং নতুন নতুন কর্মসূচির প্রেক্ষিতে আসলে কোন দিকে যাচ্ছে ছাত্রদের এই আন্দোলন, বৈষম্যহীন ছাত্র আন্দোলনটি কোন দিকে যাচ্ছে আসলে সেটাই এখন দেখার বিষয়, কত দূর তারা এই বিষয়টি টেনে নিয়ে যেতে পারে এবং সরকার পক্ষ তাদেরকে কিভাবে কনভিন্স করতে পারে যে এই আন্দোলনটা স্টপ করার জন্য। Thank you so much. তোমাদের ওপিনিয়ন বলো, তোমরা কীভাবে ভাবছো আজকের এই আন্দোলনটিকে, অবশ্যই কমেন্টস করে জানাও। Thank you so much.